আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দু, আমি চলচঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, হিন্দি আদায় বিন্দু, আমি চপলা চপল হিন্দু, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি হনুমান, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন করি সংহার, আমি উষ্ণ চির বীর, বীর, আমি চির উন্নত শির।
আজ পঞ্চগড়ে জুলাইযোদ্ধা ও ছাত্রজনতার একটি শান্তিপূর্ণ আন্দোলন ঘিরে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচারসহ চার দফা দাবিতে সড়ক অবরোধ করা আন্দোলনকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে আজ রোববার বিকেলে পঞ্চগড় জেলা শহরের চৌরঙ্গী মোড়ে করতোয়া সেতুর সামনে। বেলা আড়াইটার দিকে মকবুলার রহমান সরকারি কলেজ চত্বর থেকে বাংলাদেশপন্থী শিক্ষার্থীদের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়। পরে আন্দোলনকারীরা পঞ্চগড় ঢাকা মহাসড়ক অবরোধ করেন। প্রায় দেড় ঘণ্টা ধরে চলা এই অবরোধে সড়কের দুই পাশে শত শত যানবাহন আটকা পড়ে। বিকেল চারটার দিকে সেনা সদস্যরা সড়ক থেকে অবরোধকারীদের সরিয়ে দিতে গেলে আন্দোলনকারীদের সঙ্গে তাদের ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে লাঠিপেটা করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এই ঘটনায় আহত হন অন্তত ছাব্বিশ জন। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের তথ্যমতে তাদের মধ্যে তেরো জন হাসপাতালে ভর্তি আছেন এবং বাকি তেরো জন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন। চিকিৎসকেরা জানিয়েছেন, আহতদের বেশিরভাগই শক্ত কোনো বস্তু দিয়ে আঘাতজনিত, যাকে চিকিৎসা ভাষায় বলা হয় ব্লান্ট ইঞ্জুরি। আন্দোলনকারীদের অভিযোগ, তাদের কর্মসূচি প্রায় শেষের দিকে ছিল। ঠিক সেই সময় সেনাবাহিনীর সদস্যরা অতর্কিতভাবে লাঠিচার্জ করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পঞ্চগড়ের অন্যতম সমন্বয়ক মোকাদ্দেসুর রহমান বলেন, এতে আন্দোলনকারীদের পাশাপাশি সাধারণ মানুষও আহত হয়েছেন। তিনি ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। অন্যদিকে সেনা কর্তৃপক্ষ বলছে ভিন্ন কথা। পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ আল হক জানান, এক ঘণ্টার বেশি সময় সড়ক অবরোধ চলায় যান চলাচল স্বাভাবিক করতে সেনা সদস্যরা উদ্যোগ নেন। এই সময় আন্দোলনকারীরা একজন লেফটেন্যান্টকে অবজ্ঞা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তার ভাষায় হয়তো দু একজন আহত হয়ে থাকতে পারেন। ঘটনার পর সেনা ক্যাম্পের কমান্ডার নিজে ঘটনাস্থলে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন এবং আলোচনার আহ্বান জানান। বিকেল চারটা বিশ মিনিটের দিকে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এই ঘটনার জেরে রাতে জুলাই যোদ্ধা ব্যানারে আন্দোলনকারীরা পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করেন এবং রাস্তায় বিক্ষোভ মিছিল করেন। আহতদের দেখতে সন্ধ্যায় হাসপাতালে যান জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইমুজ্জামান, পুলিশ সুপার রবিউল ইসলাম ও সিভিল সার্জন মিজানুর রহমান। জেলা প্রশাসক জানান, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার বিষয়টি মাথায় রেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হবে এবং পুরো ঘটনাটি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।